আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য 17 নম্বর স্কুল রয়েছে সংস্কৃত কলেজের স্কুল 206 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওয়। দেখো, প্রথমে তোমাদের রয়েছে ভৌতবিজ্ঞান, ফিজিক্যাল সায়েন্স। এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নাও। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের এক বলছে বর্জ্য নিরোধক মাধ্যমে তড়িৎ প্রবাহ, এটা হবে কি মাটিতে চলে যায়, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন বলছে, পরেরটা দেখো কি বলছে, যেটা বরফ গলন লীন তাপ, এটা হবে option number B 80 calorie per gram. Next প্রশ্ন বলছে আলুর ক্যাটালেজ হলো একটি কি enzyme, option number C. Next প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, চার দাগের প্রশ্ন CuO plus H2 copper oxide plus hydrogen উৎপন্ন কি হয়, কপার আর H2O water অর্থাৎ জল উৎপন্ন হয়। তাহলে এই বিক্রিয়াটি কি বিজারক পদার্থ কি, এটা হবে হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন বলছে তড়িৎ বিশ্লেষণের পদার্থটি হলো কি NaOH, option number B. বিদ্যুৎ দেওয়ার প্রশ্ন শূন্যস্থান পূরণ করো। একেরটা বলছে 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপ লাগে সেই পরিমাণ তাপকে বলা হয় ড্যাশ, উত্তর হবে আপেক্ষিক তাপ। নেক্সট প্রশ্ন বলছে ড্যাশ ভাগ বরফের সঙ্গে ড্যাশ ভাগ লবণ মিশিয়ে হিমমিশ্রণ তৈরি করা হয়, 100 ভাগ বরফের সঙ্গে 27 ভাগ লবণ মিশিয়ে। নেক্সট প্রশ্ন বলছে জলে অ্যামোনিয়া ক্লোরাইড যোগ করলে ড্যাশ পরিবর্তন হয়, রাসায়নিক পরিবর্তন হয়। নেক্সট প্রশ্ন লোহা তৈরি জিনিসের উপর জিঙ্ক ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে ড্যাশ বলে, উত্তর হবে গ্যালভানাইজেশন। এরপরে প্রশ্ন দেখো কি রয়েছে জীবন বিজ্ঞানের, এক একটা বলছে সঠিক উত্তর নির্বাচন করো। এক একটা বলছে বিজ্ঞানসম্মত উপায়ে মৌমাছি চাষকে বলা হয় কি apiculture, option number C. Next প্রশ্ন বলছে তন্তু জাতীয় ফসল হলো কোনটা, তুলো, অপশান নাম্বার সি। মাছের বলছে পরিণত প্রজননে যে গ্রন্থির নির্যাস ব্যবহৃত হয় তা হলো কি পিটুইটারি। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে দেখবে তোমরা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুইয়ের দাগের একেরটা শূন্যস্থান পূরণ করো। রবি শস্য ড্যাশ ঋতুতে চাষ করা হয়, শীত ঋতুতে। নেক্সট প্রশ্ন বলছে পিক্লোরাম ব্যবহার করা হয় ড্যাশ হিসেবে, এটা হবে আগাছা নাশক হিসাবে। তারপরের প্রশ্ন বলছে দেখো কুইনাইন পাওয়া যায় ড্যাশ গাছ থেকে, এটা হবে কি সিঙ্কোনা গাছ থেকে।